আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আরেকটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম। একসময় গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়েছেন মুসলিম বীর যোদ্ধারা। তাদের তরবারির ঝলকানি দেখে কম্পিত হয়ে উঠত কাফেরদের অন্তরাত্মা। মুহূর্তেই শক্তিশালী অমুসলিম রাষ্ট্র পদানত হয়ে যেত তাদের কাছে। এমনই একজন বীর যোদ্ধার বীর গাথা নিয়ে আমাদের আজকের পর্ব। সালাউদ্দিন আইয়ুবীকে নিয়ে এটি আমাদের অষ্টম এবং শেষ পর্ব। এই পর্বে আমরা জানব সালাউদ্দিন আইয়ুবীর মৃত্যু, পরিবার এবং পাশ্চাত্য ও মুসলিম বিশ্বে তার স্বীকৃতি সম্পর্কে। মৃত্যু। রাজা রিচার্ডের ফিরে যাওয়ার অল্পকাল পর 1193 সালের 4 মার্চ সালাউদ্দিন দামেস্কে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার ব্যক্তিগত সম্পদের মধ্যে এক টুকরো স্বর্ণ ও 40 টুকরো রূপা ছিল। তিনি তার অধিকাংশ খ্যাতনামা সম্পদ গরিব প্রজাদের দান করে যান। দামেস্কের উমাইয়া মসজিদের বাইরে তাকে দাফন করা হয়। 7 শতাব্দী পর জার্মান সম্রাট দ্বিতীয় উইলিয়াম মাজারে একটি মার্বেলের শবাধার দান করেন। মূল কবরে কোনো পরিবর্তন করা হয়নি, এর পরিবর্তে তা পাশে রাখা হয়। পরিবার। ইমাদউদ্দিনের বর্ণনা অনুযায়ী 1174 সালে মিশর ত্যাগের পূর্বে সালাউদ্দিনের 5 জন পুত্র ছিল। সালাউদ্দিনের জ্যেষ্ঠ সন্তান আল আফদাল ইবনে সালাউদ্দিন 1170 সালে এবং আল আজিজ উসমান 1172 সালে জন্মগ্রহণ করেন। দ্বিতীয়জন সিরিয়ায় সালাউদ্দিনের সাথে ছিলেন। তার তৃতীয় পুত্র ছিলেন আজ জহির গাজী। ইনি পরে আলেপ্পোর শাসক হন। 1177 সালে আল আফদানের মায়ের গর্ভে সালাউদ্দিনের আরেক সন্তান জন্মগ্রহণ করেন। কালকাসান্দি কর্তৃক রক্ষিত চিঠিতে 1178 সালের মে মাসে তার 12তম পুত্রের জন্মের সংবাদ পাওয়া যায়। তবে ইমাদউদ্দিনের তালিকা অনুযায়ী তা সালাউদ্দিনের সপ্তম সন্তান। পুত্র মাসুদ 1175 সালে ও ইয়াকুব 1176 সালে জন্মগ্রহণ করেন। পাশ্চাত্য বিশ্বের স্বীকৃতি। ক্রুসেডারদের সাথে সাহসী লড়াইয়ের জন্য সালাউদ্দিন ইউরোপে বেশ সুনাম অর্জন করেন। মধ্যযুগের পর তার আলোচনা শেষ হয়ে যাওয়ার পর গোথহোল্ড এফ্রাইম লেসিংসের নাটক নাথান দি ওয়াইজ ও স্যার ওয়াল্টার স্কটের উপন্যাস দি তালিসমানে তাকে চিত্রিত করা হয়। তাকে নিয়ে সমসাময়িক দৃষ্টিভঙ্গিসমূহ এ সকল রচনা থেকে উঠে আসে। জনাথন রিলে স্মিথের মতে স্কটের সালাউদ্দিন চিত্রায়ন হল আধুনিক সময়ের একজন উদার ইউরোপীয় ভদ্রলোক, যার পাশে মধ্যযুগের পাশ্চাত্য ব্যক্তিদের সর্বদা নিচু অবস্থায় দেখা যায়। 1099 সালে জেরুজালেম দখলের পর ক্রুসেডারদের গণহত্যার পরও সালাউদ্দিন সব সাধারণ খ্রিস্টান ও এমনকি খ্রিস্টান সেনাদেরও ক্ষমা করেন ও নিরাপদে যেতে দেন। গ্রিক অর্থোডক্স খ্রিস্টানদের তুলনামূলক ভালো আচরণ করা হয়, কারণ তারা পশ্চিমা ক্রুসেডারদের বিরোধিতা করত। তারিক আলীর উপন্যাস the book of সালাউদ্দিনে সালাউদ্দিন ও তার সময়কার পৃথিবী নিয়ে বর্ণনা রয়েছে। বিশ্বাসের পার্থক্য সত্ত্বেও সালাউদ্দিনকে খ্রিস্টান নেতারা বিশেষত রিচার্ড সম্মান করতেন। রিচার্ড একবার সালাউদ্দিনকে মহান রাজা বলে প্রশংসা করেন এবং বলেন যে কোনো সন্দেহ ছাড়াই তিনি ইসলামী বিশ্বের সবচেয়ে মহান ও শক্তিশালী নেতা। সালাউদ্দিনও রিচার্ডকে খ্রিস্টান নেতাদের মধ্যে সবচেয়ে সম্মানিত বলে উল্লেখ করেন। সন্ধির পর সালাউদ্দিন ও রিচার্ড সম্মানের নিদর্শন হিসেবে পরস্পরকে অনেক উপহার পাঠান। 1191 সালের এপ্রিলে এক ফ্রাঙ্কিশ নারীর 3 মাস বয়সী শিশু ক্যাম্প থেকে হারিয়ে যায় ও তাকে বাজারে বিক্রি করে দেয়া হয়। ফ্রাঙ্করা তাকে সালাউদ্দিনের কাছে সাহায্যের জন্য যেতে বলে। বাহাউদ্দিনের বর্ণনা অনুযায়ী সুলতান তার নিজের অর্থে সন্তানটিকে কিনে নিয়ে মহিলাটিকে ফেরত দেন এবং ক্যাম্পে ফেরত পাঠানোর ব্যবস্থা করেন। প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিকে ব্রিটিশ জেনারেল এডমন্ড অ্যালেনবি তুর্কিদের কাছ থেকে দামেস্ক দখল করতে সফল হন। কিছু সূত্র মতে শহরে তার প্রবেশের পর তিনি সালাউদ্দিনের বিখ্যাত ভাস্কর্যের সামনে তার তলোয়ার উঁচিয়ে সেলুট জানান এবং ঘোষণা করেন, আজ ক্রুসেডের যুদ্ধ সম্পূর্ণ হল। তিনি আজীবন 1917 সালে তার ফিলিস্তিন বিজয়কে ক্রুসেড হিসেবে বলার বিরোধিতা করেছেন। 1933 সালে তিনি বলেন, জেরুজালেম কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ ছিল, এ যুদ্ধে কোনো ধর্মীয় কারণ ছিল না। ব্রিটিশ সংবাদ মাধ্যম ওসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে তার বিজয়কে কার্টুন প্রকাশের মাধ্যমে উদযাপন করে। এতে দেখানো হয় যে রিচার্ড স্বর্গ থেকে জেরুজালেমের দিকে তাকিয়ে আছেন এবং শিরোনাম ছিল, শেষ পর্যন্ত আমার স্বপ্ন সত্য হল। মুসলিম বিশ্বের স্বীকৃতি। 1998 সালে জার্মান সম্রাট দ্বিতীয় উইলিয়াম সালাউদ্দিনের সম্মাননার্থে তার মাজার পরিদর্শন করেন। এই সফর জাতীয়তাবাদী আরবদের মাঝে সালাউদ্দিনের নতুন ভাবমূর্তি গড়ে তোলে এবং তাকে পাশ্চাত্যের বিরুদ্ধে সংগ্রামে একজন বীর হিসেবে চিত্রিত করা হয়। ওয়াল্টার স্কট ও অন্যান্য ইউরোপীয়দের দ্বারা সৃষ্ট সালাউদ্দিন ভাবমূর্তিকে তার লালন করতেন। সালাউদ্দিনের কুর্দি বংশোদ্ভূত হওয়াকে বিবেচনা করা হতো না। এর ফলে মুসলিম বিশ্বে সালাউদ্দিনের হারিয়ে যাওয়ার সুনাম ফিরে আসে, যা আর সফল ব্যক্তি মিশরের বাইবার্স কর্তৃক ঢাকা পড়ে গিয়েছিল। আধুনিক আরব রাষ্ট্রগুলো সালাউদ্দিনকে বেশ কয়েকভাবে স্মরণ করে। ইরাকের তিকরিত ও সামারায় প্রতিষ্ঠিত সালাউদ্দিন গভর্নরেট তার নামে প্রতিষ্ঠিত হয়। এছাড়া ইরাকি কুর্দিস্তানের আরবিলে তার নামে সালাউদ্দিন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। আরবিলের একটি শহরতলি মাসিফ সালাউদ্দিনও তার নামে নামকরণ করা হয়। সালাউদ্দিনের সাথে সংশ্লিষ্ট অল্প কিছু অবকাঠামো আধুনিক শহরগুলোতে টিকে আছে। তিনি সর্বপ্রথম কায়রোর দুর্গ মজবুত করেন। সিরিয়ায় ক্ষুদ্র শহরেও প্রতিরক্ষা দুর্গ ব্যবস্থা রয়েছে। সালাউদ্দিন এই ব্যবস্থা মিশরে চালু করেন। আইয়ুবীয় রাজবংশ তার মৃত্যুর পর মাত্র 57 বছর টিকে থাকলেও আরব বিশ্বে তার খ্যাতি এখনও টিকে রয়েছে। 20 শতকে আরব জাতীয়তাবাদের উত্থান, বিশেষত আরব ইসরায়েলি সংঘাতের সালাউদ্দিনের বীরত্ব ও নেতৃত্ব নতুনভাবে গুরুত্ব লাভ করেন। আধুনিক দিনের জায়নবাদ বিরোধী আরবের কাছে তার জেরুজালেম বিজয় অনুপ্রেরণা হিসেবে কাজ করে। এছাড়াও তার অধীনে আরব বিশ্বের এক হওয়া আরব জাতীয়তাবাদী যেমন জামাল আবদেল নাসেরদের কাছে ঐক্যের মন্ত্র হিসেবে কাজ করে। এ কারণে মিশরের জাতীয় প্রতীক হিসেবে সালাউদ্দিনের ঈগল প্রতীক ব্যবহার করা হয়। এরপর অন্যান্য বেশ কিছু আরব রাষ্ট্র যেমন United Arab Republic, Iraq, Libya, ফিলিস্তিন ও ইয়েমেনের কাছে স্বীকৃত হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বগুলোতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।